তোরা কখন আসবে না কি করবে না বুঝতে পারছি না।
এই কি অবস্থা রে রবুল?
এই jibon ভালো আছিস?
হ্যাঁ, আরে বলিস না দোস্ত, একটু লেট হয়ে গেছে। তুই ফোন দিছিলি, আবার ওই বাড়ি না না এস বুঝলি, মুরব্বী মানুষ তো, ওই নাস্তা মাস্তা নিয়ে এসে দিলাম।
তো ফোন দেবো
দোস্ত স্যার কথা বলেছি?
না? আরে চার কথা বলবো, তুই না আসলে কিরাম চার কথা বলবো। ওই চাচা চা দাও গো, দুটো চা দাও।
আরে
আর নিতে খুব ঝামেলা করছে jibon, বুঝলি?
ওকে তো আইসি তো সমস্যা।
ফোন।
হাসমত দাদা না? ও হাসমত দা,
ও দাদা
কি?
দাদা এদিকে আসো, এদিকে আসো।
এইদিকে আসেন।
আরে না, আমার কাজ রয়েছে।
ও দাদা, আরে
দাদা আসো, শোনো।
আরে না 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 রে ভাই,
এই দাদা দাদা আইসো, দিন কথা আছে।
আরে ওরা আমি বললে হয়।
আরে না, আমার কাজ আছে রে ভাই।
না তোমার হাত কথা আছে, তোমার সাথে কথা আছে, চলো।
আরে না, দেখো আরে পড়ে যাবে।
না আরে পড়বা না,
না করবে না,
আরে দেখো তোরে কি জ্বালা।
পড়বা না, পড়বা না।
দাদা,
বলছো দাদা তোমার হাত দুটো কথা দাদা।
না, এই দুই সুমন্দির জ্বালাই তো আমি বাঁচবো না রে ভাই।
আরে দাদা,
আচ্ছা দাদা তুমি এই যে সম্বন্ধে সম্বন্ধে করো, কিন্তু তার মধ্যে একটা কথা দাদা, হচ্ছে যে এই যে শার্ট দেখছি দুই পকেটালা শার্ট, খুব ভাবে শার্ট বানায় বুড়ো কালে
দাদা এ দেখেন, মানে সেই একখান জামা, আরে ঘড়ি কি
তো ঘরে থিয়ে দিন দেখে আইফোন হাতে আইফোন।
ওই ছেলে কিনে দিয়েছে।
হ্যাঁ ছেলে কিনে দিয়েছে।
দাদা, তা না হলে তো তুমি একটা কথা কও দিনি, এই যে এই বয়সে এসে তুমি এত সুন্দর ক্লিন শেভ করেছো কেন?
হ্যাঁ
তোমার তো নায়ক লাগছে।
এই তোরা সব কথা কইস নি, মনটা খারাপ।
হ্যাঁ দাদা, কি হয়েছে
দেখলি মন হাতে 12 বছরের ছেলে দাদা বুড়ো কালে যা করিয়াছে।
তোরা যে কি কইস না, আমার কি ইয়ং দেখা যাচ্ছে?
ইয়ে দাদা কও কি তুমি, তুমি এই যে অবস্থা এখন দেখা যাচ্ছে ক্লিন শেপ টেপ করে সমুদ্রে, আমি কি কব যে মেয়ে হলে আমি তো তোমার হাতে বিয়ে।
দাদা? এই একটা মিস হয়ে গেল, কিন্তু বিয়ের বয়স তো এখন রয়েছে দাদা।
এই করছিস তোরা?
আরে 100%।
আমার মনটার মধ্যে চাই যে এত সব জিনিসপত্র কি করবো যদি একটু বিয়েই না করতে পারলাম। খালি মনে চাই যে দিনের ভিতর 4-5টা করে বিয়ে করি।
আরে এটা হয় নাকি দাদা? তোমার তো বিয়ের বয়স এখন রয়েছে, তুমি তো বিয়ে করবাই।
সত্যিকার করছিস তো?
দেখদিন আমাদের সাথে তোমার এখনো পর্যন্ত মনে হয় যে শ্যামলা শ্যামলা ভাব।
আমার জিগাই
তাহলে একটা বিয়েদের ব্যবস্থা কর না।
একটা কাজ করা যাক, যেভাবে শেপটা করে আজকে তো ভাই কওয়া যায়।
তাই এটা তো ঠিক কথা।
এই তা তোরা করতে পারিস ভাই, করলে আমি মনে কষ্ট পাবো না নে।
আচ্ছা ভাই, বিয়ে তাহলে কর ভাই,
না, বিয়ে তো একটু করার মন চায় সব সময়ের জন্য।
মেয়ে তো একটা আছে, কিন্তু একটু খরচ লাগবে তো বিয়ে করতে গেলে।
হ্যাঁ, খরচ খরচ দেখে আমি ডরাই।
রে কি পাগলের মতো এই jibon, তোর কথাবার্তা আসলে মোটেই হয় না। এই দাদার তুই চিনিস, দাদার কি টাকা পয়সা কিছু মনে করে?
আরে ফোনটার দাম কত জানিস?
না না না
প্রায় 90,000।
দাদা, বিয়ে তো তুমি করবা।
নাকেরটা কিনতে হবে না, ব্লাউজ কিনতে হবে না, শাড়ি সায়া কিনতে হবে না,
হ্যাঁ, তুই পাগল, নাকেরটা তো ডায়মন্ডের তা দেবো। কি করছিস তুই?
দাদা ওই তাহলে ওই আপাতত আমাকে একটু তেল খরচ দাও, কারণ মেয়েটা নিয়ে আসতে হবে বাইক করে, তাতে রঙে একটা গাড়ি নিতে হবে।
একটু টাকা অঙ্কটা একটু বেশি টাইম লাগবে, ও 10,000 মতন দিলেই হবে না এখন।
শোনো, অত পাগল আমি না। মেয়ে দেখাও, খরচ যদি লাখ টাকাও লাগে তাও আমি দিতে রাজি আছি।
আরে দাদা তুমি শোনো না কেন, মেয়ে তো আছে। দোস্ত তোর শালি আছে না?
হ্যাঁ স্যার কি করলি?
কি করলি রে তোরা?
না ওই শালির কথাই কচ্ছে যে আমার একটু রাজি করাচ্ছে, কিন্তু এখন টাকা না হলে আমি কিন্তু আমার শালি দেখতে যাই।
আমার কথা শোনো, ফেলো করি মাখো তেল, তুমি মেয়ে দেখাও, টাকা যা লাগে আমি দেবো।
চলো।
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে।
দাদা
ধরো, আরে তোর ভাইরা ভাই হচ্ছে না, ধর।
ভাই রে ভাই তো হচ্ছে দাদা, কিন্তু টাকা কিন্তু তোমার আগেই দিতে হবে।
এই দেখো, ওরে এ কি জ্বালা,
হ্যাঁ হ্যাঁ
কোনো জ্বালা নেই, বরাবর তোমার বিয়ের মালা।
না রে পড়িয়া যাবা রে,
চলো চলো।
চলো,
ওরে থাল পড়িয়া যাবা রে,
কোনো জ্বালা নেই, এবার তোমার বরাবর বিয়ের মালা।
পারাবো তোমার মালা দাদা, চলো চলো।
দোল দোলানি
ওরে ছাইড়িয়ে দে, আরে ফোন পড়িয়া যাবে রে।
এগিয়ে দিছি, এগিয়ে দিছি।
আরে দাদা
দাঁড়া
না, আরে না,
আমরা জায়গা মতো নিয়ে চলে আই. ভাই বসো বসো, তুমি এরকম বসো
দাদা, এখানে বসো। আরে দাদা দাদা কইস না, তাহলে আবার শালির মন খারাপ হবে। বসো। আরে ভাই বসো দিনি, আমি নিয়ে আসছি তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি।
কই আসছে না তো।
চল, ওই তো দেখতে, ওরে তো দেখতেই এসো, দেখাবো।
কই নিয়ে যাচ্ছেন দুলা ভাই? না দুলা ভাই, মুই একজনক ভালোবাসি, মুই যাবা না।
এই রে ভালোবাসি তা কি হয়েছে, ভালোবাসি কথা আছে, কথা আছে।
না।
এই যে এই জায়গায় বস। ও ভাই, এই যে আমার শালি, দেখো
আরে বসো বসো। দাদা কি মনে হচ্ছে
কোনো কথা না, এক্ষুনি বিয়ে, এই মুহূর্তে।
এখনই?
হ্যাঁ,
কিরা robiul দোস্ত হয়ে গিয়েছে। না তো শালির গুজাই টুজাই নেই। আরে আসতে, এখনো তো কবুল করিনি, আগে তো ধরলে তো সমস্যা।
হয়েছে দাদা। আরে এখন আগে ভাগে গায়ে হাত দিতে যাচ্ছ, কি ব্যাপারটা কি?
দেওয়া যায় না,
কলমা পড়াবো, তারপরে তোমার যা খুশি তুমি তাই করবা। আর একটু জিনিস তোমার দেখে দিয়ে আইসো। পছন্দ হচ্ছে ভাই?
আমার খুব পছন্দ।
থাকো থাকো থাকো, লুঙ্গি খুলে যাবে, এখনই দরকার নেই, এই নষ্ট হয়ে যাবে।
শোনো, আস্তে আস্তে, পছন্দ থালি হইয়াছে। চলো বাইরে চলো, তোমার হাতে কথা আছে। তো একটা কথা শালির হাতে কিছু
আরে হবে হবে,
দাদা থাকো, এসো তুমি এসো দিনি।
মানে তুই যা, তারপরে আমি আসছি, যা।
ওরে একটু ছাড় দিন দেখি।
না এই জীবনে এই সোজা ছেলিয়া ফেলিয়া খেদলি ঠেকানো যায়, কিন্তু এই বুড়িও খেদলি ঠেকানো যায়।
এরম এসো দাদা এসো।
বয়স 72 তো তোমার 72 ধীরে ধীরে দেখছি। চলো jibon, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর যাইস না তুই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
হুম দাদা
এই দাদা এদিকে এদিকে মাল কড়ি দাও, বাজার ঘাট নাকের তা শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে।
মাল করি যাচ্ছি, এবার বের করো। হুম অবশ্যই অবশ্যই।
আমি তো টাকা সেভাবে নিয়ে আসিনি।
ওইরকম কথা বলে তাহলে হবে না কিন্তু।
না না, এইটা থাক, ধর,
না এ কয়টা হবে না কি?
ধর ধর দেখছি, ধর
আর এই 20 টাকা আমার কাছে থাক।
কয়টা কি?
দাঁড়া দেখি দেখি
আরে দা অল্প কয়টা গুনে নেই।
দেখ।
আরে না, এতে একটা লিপস্টিকের দাম হচ্ছে না
এতে হবে না দাদা, ওতে তো হবে না।
আচ্ছা দে।
দাদা।
দেখাবা তুমি তো সারা রাত ধরেই দেখবা, সারা রাতই দেখবা, তোমার দেখা তো ফিরে হচ্ছে না।
বলছি
দাও আর থাকলে মানে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর, জিনিস যখন আমার পছন্দ হয়ে গিয়েছে, নে আর নে, আমার কাছে 20 টাকাই আছে, নে ধর এই 20 টাকাও নে, যা।
আচ্ছা শোনো দাদা, দাঁড়াও, কথা শোনে না, কথা শোনে না,
দাদা, ও দাদা, আর নেই আর নেই।
নেই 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 নেই, ওরে নেই, দেখো আমি মিশে কথা কই।
নেই তো। আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, যাইয়ে আমরা শাড়ি মাড়ি সব কিনে নিয়ে আসি। আর তুমি সেজে গুজে পাঞ্জাবি টাঞ্জাবি পরে সেইভাবে লিপস্টিক মাইকিয়ে একেবারে চলে আস।
হ্যাঁ লিপস্টিক মাখবে,
যে নশো সে তাদের চলে এসো,
খালি লেট করবো না,
না না না, কোনো লেট করা যাবে না।
না লেট করা যাবে না।
খালি মোটর সাইকেল ভাড়া করে দৌড় মারলাম।
যাও।
আল্লাহ,
পাগল আমি যাইনি করবো।
জীবন মোটর সাইকেল ভাড়া করে দৌড় মারলাম, ওর মাথায় আর কাজ করছে না, যে জিনিস দেখাইছি বুঝতে পারছি। যা করার আমরা করবোই। আই
ও শোনা, আমাবস্যা রাত্রি চাঁদ মুখ খান দেখি, এ কি এই যে দিদি চালাইতে মেকআপ একটু ফর্সা লাগবে বেশি। এ কি না, এই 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 এই
আমার বুড়ো ভূত শালা 10-10টা বউ আবার বিয়ে করবে, বিয়ে ঠেলা বুঝুক।
ওরা ওরা এই তো মত্তা মত্তা কি ওরা শালি।
আদর নিবা না, শোনা দাঁড়াও, আদর নিবা না,
কাজ হয়েছে, আমি কেটে পড়ি।
নিবা না, এখানে শো শো শুবি না, শালার বুঝো তার নিচে করা তো স্বাদ মিটিয়ে দেবো।